কিরে, কি ছিল ওটা? ভাই মনীষ, আমাকে জলদি নিচে নেমে এসে গাছে তুলে নাও। কই সুরেশ বন্ধু, কই তুমি? ঘুরতে যাবে না? এই তো আসছি বন্ধু। সুরেশ আর মনীষ দুজন খুব ভালো বন্ধু। তারা ছোট থেকেই একই সাথে বেড়ে উঠেছে। এখন একই কলেজে পড়ালেখা করে। ছুটি পেলেই তারা দুজনে গ্রামের বাড়িতে চলে আসে এবং বিকেলবেলা এদিক ওদিক ঘুরতে যায়। চলো আজকে জঙ্গলের দিকেই যাই। শুনেছি ওদিকে নাকি অনেক ভয়ঙ্কর জীবজন্তুরা থাকে, ওদিকে না যাওয়াই ভালো। আরে তুই একটা ভিতুর ডিম, আমি থাকতে তোর কিছুই হবে না। চল, ভালো একটা অ্যাডভেঞ্চার হবে। সুরেশের ইচ্ছা না থাকার পরেও মনীষের কথা সে ফেলতে পারল না, তাই তারা দুজন জঙ্গলের দিকে ঢুকে পড়ল। শোন সুরেশ, তুই হলি আমার বেস্ট ফ্রেন্ড। তোর যে কোনো বিপদে আমি আমার জীবন দিয়ে হলেও তোকে রক্ষা করব। কিরে, কি ছিল ওটা? হঠাৎ করে একটি ভাল্লুক তাদের সামনে এসে পড়ল। তাদেরকে তাড়া করতে লাগলো। সুরেশ আর মনীষ ভয়ে দৌড়াতে লাগলো। মনীষ গাছে উঠতে পারত, তাই সে দৌড়ে একটি গাছে উঠে গেল। সুরেশ গাছে উঠতে পারত না, তাই সে মনীষকে বলল, ভাই মনীষ, আমাকে জলদি নিচে নেমে এসে গাছে তুলে নাও। আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি নিচে আসলে আমাকে শুদ্ধ ভাল্লুক খেয়ে ফেলবে। আমি নিচে আসতে পারবো না, তুমি পারলে উঠে এসো। সুরেশ মনীষের এরকম আচরণে অনেক কষ্ট পেল। তখন তার মাথায় একটি বুদ্ধি এলো। সে জানতো ভাল্লুক মৃত মানুষ খায় না, তাই সে নিজের নিঃশ্বাস বন্ধ করে মৃত হওয়ার অভিনয় করে মাটিতে শুয়ে পড়ল।
ভাল্লুক এসে সুরেশের নাকের কাছে মুখ নিয়ে পরীক্ষা করল সে জীবিত কিনা, এবং তাকে মৃত ভেবে ভাল্লুকটি সেখান থেকে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর মনীষ নিচে নেমে সুরেশকে বলল,
ভাই সুরেশ, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল?
ভাল্লুক বলে গেল, অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু।
গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।